বন্ধুরা, আমার হাতে যে চারাগুলো দেখতে পাচ্ছ, দেখেই বুঝতে পারছো যে এগুলো হলো টমেটোর চারা। আর এগুলো মূলত হাইব্রিড টমেটোর চারা। প্রতি বছরই আমরা এই টমেটো চাষ করে থাকি। এবছরও কিন্তু এই একটু দেরি করে হলেও টমেটোর চারা আজ রোপণ করলাম। তো সেক্ষেত্রে বলে রাখি যে এই টমেটোর চারা রোপণের কিন্তু কোনো নির্দিষ্ট সময় নেই। সারা বছরই কিন্তু এখন হাইব্রিড যে টমেটোগুলো রয়েছে সেগুলো চাষ করা যায়। তো আমরা কিন্তু প্রতি বছরই এই সময় টমেটো হারভেস্ট করলেও এবছর আমাদের যে চারা সেটা কিন্তু আমরা তৈরি করতে না পারার জন্য বা প্রাকৃতিক কারণে নষ্ট হয়ে যাওয়ার জন্য আমরা ফার্ম থেকে পুনরায় চারা এনে রোপণ করছি। তো প্রত্যেকটা বেডের উপর 22 ইঞ্চি মতো কিন্তু ফাঁকা রেখে, অর্থাৎ 20 থেকে 22 ইঞ্চি ডিস্টেন্স রেখে রেখে কিন্তু এই চারাগুলো রোপণ করা হচ্ছে। আর দুটো বেডের মধ্যে দূরত্ব প্রায় 2.5 ফুট মতো। তো দেখো, এই যে চারাগুলো রোপণ করা হয়েছে, এর সাইডে বেশ কিছু চারা আমাদের বাড়িতে যে তৈরি হয়েছিল সেই চারাগুলোর গাছ অনেকটাই বড় হয়ে গেছে এবং ফুলও আসতে শুরু করেছে দুই একটা একটা করে। তো এক্ষেত্রে 200 মতো চারা রয়েছে এই সাইডটায়। আর অপোজিট সাইডে আজকে অর্থাৎ 12 তারিখে রোপণ করা হলো 800 চারা। তো সেক্ষেত্রে এই চারাগুলো কিন্তু ঢালাও জল দিয়ে লাগানো যাবে না। প্রথম অবস্থায় এই বেডগুলো তৈরি করে প্রত্যেকটা চারা সুন্দরভাবে সোজা করে বসাতে হবে এবং এই জমি কিন্তু অবশ্যই 15-20 দিন আগে ভালো করে 3-4টে চাষ দিয়ে কিন্তু বেড করে রাখতে হবে। তারপরে চারাগুলো বসিয়ে শুকনো এই ঢিলা মাটির মধ্যেই বসিয়ে কিন্তু খুপিতে জল দিতে হবে। 2 দিন যদি জল দেওয়া যায় তাহলে দেখবে সমস্ত চারাগুলো সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে। এরপরে কিন্তু অবশ্যই ফাঙ্গাসাইড স্প্রে করতে হবে নিয়মিত কয়েক সপ্তাহ, তাহলেই দেখবে গাছগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে এবং এক মাসের মধ্যেই কিন্তু ফুল ফল আসতে শুরু করবে। আর এরপরে কিভাবে মাচা তৈরি করব, কিভাবে সার প্রয়োগ করব সে ভিডিওগুলো তো অবশ্যই তোমাদের দিতে থাকবো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। তো দেখো, আমি জল দিচ্ছিলাম আর সবাই কিন্তু চারা রোপণ করছিল। তো সেক্ষেত্রে এই ধরনের খুপিতে করেই কিন্তু প্রত্যেকটা খুপিতে খুপিতে কিন্তু প্রায় 300-400 গ্রাম করে জল দিতে হবে। এই জল দেওয়ার পরে পুনরায় দুদিন বাদে আবার একটু জল দিয়ে দিলেই গাছগুলো কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে পড়বে। এরপরে কিন্তু অন্যান্য পরিচর্যা শুরু।